রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটি ছোট্ট ভিডিও, যেটা হলো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনাদের সঙ্গে মানে ভালো কিছু ঘটবে। তো সেই বিষয়ে আজকে একটি ছোট্ট ভিডিও। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আজকে ঠাকুরঘর নিয়ে দুটো কথা বলবো, যেটা হলো যে কি কি সংকেত পেলে বুঝবেন যে আপনার ঠাকুর ঘরে স্বয়ং ভগবান বাস করছে, আর হলো যে আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে, কি কি ঘটনা ঘটলে আপনি বুঝতে পারবেন, সেই বিষয়েই আজকে ভিডিওতে আলোচনা করব। তো সঙ্গে থাকুন। তো আগেরকার দিনের লোকের মানে ঘরে ঠাকুরঘর ছিল না, তো তারা কি করতো, দেওয়ালে ছবি আঁকতো, ছবি এঁকে ভগবানের পুজো করতো। কেননা তাদের মধ্যে অনেকটাই বিশ্বাস ছিল, সেই জন্য ওরা দেওয়ালে ছবি এঁকে পুজো করতো। তো এইভাবে যখন চলতে থাকলো, তখন মানুষ আস্তে আস্তে যজ্ঞ করা মানে যজ্ঞ করতো, যজ্ঞের মধ্যে বিশ্বাস হলো। তারপরে ভগবানের নাম কীর্তন করা আস্তে আস্তে শুরু হলো, তখন আস্তে আস্তে মানুষ এগুলো বিশ্বাস করলো। আর যেটা হলো বাস্তুশাস্ত্র অনুসারে যে আমরা এখনও বিশ্বাস করি যে ঠাকুর ঘরে এমন কিছু সংকেত আছে, তো যেটা পেলে মানে আপনারা বুঝতে পারবেন যে, যেটা হলো ঠাকুর ঘরে এমন কিছু সংকেত পেলে বুঝবেন আপনার ভালো কিছু হতে চলেছে, আর আপনার জীবনে যেটা হওয়ার ছিল না সেটাও হবে। তো ভাগ্যের ওপরে নির্ভর করেও কিছু কিছু বাস্তব যেটা আছে, যেটা আমরা কখনো মানে মানি না, কিন্তু কখনো কখনো মানতে হয়। তো সেটাই বলবো আজকে যে ঠাকুর ঘরে কী কী জিনিস মানে দেখলে বুঝতে পারবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন? যেমন প্রথম হচ্ছে ঠাকুর ঘরে প্রদীপ। প্রদীপ বলে দেবে যে আপনার অবস্থা, যে যদি খুব উজ্জ্বলভাবে জ্বলে তাহলে ভাববেন যে আপনার ভবিষ্যৎ সত্যি খুব আলোর দিকে যাচ্ছে। আর ঠাকুর ঘরে যদি টিকটিকি দর্শন পান তাহলে তো খুব ভালো সংকেত দেওয়া হয়। তো আপনি যখন ঠাকুর ঘরে পুজো দিতে বসেছেন তখন যদি খুব একটা সুন্দর একটা স্মাইল আসে, খুব বলার মতন না, ওই ধরনের ভাবনা চিন্তা যদি দেখেন তাহলে ভাববেন যে আপনার ভগবান তখন আপনার মন্দিরে অবশ্যই অবশ্যই রয়েছে। সেটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, অনুভব হয়তো করতে পারবেন, ঠিক আছে। কিন্তু তো ঠাকুরঘর হচ্ছে শুভ সংকেত। ঠাকুরঘর হচ্ছে একটা বাড়ির মানে একটা শুভ শুভ প্লাস একটা ভালো পজিটিভের একটা লক্ষণ দেখায়। ঠাকুরঘর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেটা হয়তো অনেকেরই ধারণা নেই। অনেকেরই বাড়িতে ঠাকুরঘর সুন্দর করে রাখে না, সাজিয়েও রাখে না, কিন্তু কীরকম করে রেখে দেয়, কীরকমভাবে অযত্নে রেখে দেয়, কিন্তু এটা করা উচিত না। ঠাকুর ঘরে খুব যত্ন করে ভগবানকে রাখতে হয়। অনেক সময় দেখা যায় যে নোংরা জিনিস পড়ে রয়েছে, এটা পড়ে রয়েছে, ওটা পড়ে রয়েছে, এইভাবে রাখলে তো এটাতে উল্টো ক্ষতি হয়। তো ভগবানের আশীর্বাদ পেতে গেলে, ঠাকুরের আশীর্বাদ পেতে গেলে ভগবানকে খুব সুন্দর করে রাখতে হয়। আর আরেকটা হলো যে ভগবানকে মালা পরিয়েছে, ঠাকুরকে মালা পরিয়েছে, সেগুলো যেরকম সেরকম করে রেখে দিয়েছে, কিন্তু এটা করা উচিত না। এটা করলে ভগবান রুষ্ট হন। তো এটা মনে রাখতে হবে যে ভগবানকে ঠিকভাবে পুজো অর্চনা না করলে ভগবান অসন্তুষ্ট হয়। তো ঠাকুর ঘরে কখনো মৃত ব্যক্তির ছবি রাখবেন না, রাখবেন না এই কারণে মৃত ব্যক্তির ছবি রাখলে অমঙ্গল হয়। তো এই সব সংকেতগুলো পেলেই বুঝবেন।